তো 2-3 দিন আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়ে পেলাম এবং স্যারের কাছ থেকেও পরে শুনে পেলাম যে কুচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির যে ভিসি আছে, এটা যেটা আমার বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের দীর্ঘদিনের দাবি ছিল যে কুচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে একজন রাজবংশী ভিসি চাই, সেই দাবির বা সেই যাই হোক ভিত্তি হোক করেই হোক বা যেমন করে হোক আমরা একজন ভিসি পাইছিলাম, নিখিলেশ রায়। নিখিলেশ স্যার যাই হোক, এর আগেও মাঝে মধ্যে বিভিন্ন রকম অভিযোগ আসছে যে এর আগেও কিছু খারাপ লোক বা কিছু লোক যে কুচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে রাজবংশী ভিসি চাই না এরকম পোস্টারিংও করছিল এবং তাকে চক্রান্ত করে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে। একটা ইউনিভার্সিটি হচ্ছে কি, যেখানে পড়াশোনার একটা সুস্থ পরিবেশ থাকবে, যে শিক্ষকরা যে অধ্যাপকরা আছে তারা শিক্ষা দেবে। এইবার যদি ইউনিভার্সিটিতে দেখা যায় যে সর্বময় হেড, একজন ভিসি তো হেড থাকে, সেই ভিসিকেই যদি তার অধীনস্থ কর্ম মানে যারা থাকবে তার নিচে, তারাই যদি ভিসিকে সম্মান না দেয়, তাহলে সেইখান থেকে ছাত্রছাত্রীদের কি শিখবে? যেখানে পঞ্চানন বর্মার নামে একটা ইউনিভার্সিটি আছে, সেখানে এই শুধু একটা ইউনিভার্সিটি তো শুধু একটা ইউনিভার্সিটি না, একটা এখানে প্রত্যেকটা ছেলে মেয়ে এখান থেকে পাস আউট করছে এবং যেহেতু রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নামে এই ইউনিভার্সিটি, এখানে অনেক লোকের, কুচবিহারের লোকের একটা ভাবাবেগ জড়িত। তো সেই জায়গাটা যখন ইউনিভার্সিটি তো নিজস্ব কিছু কারো কোনো চাওয়া পাওয়া হয়তো ব্যক্তিগত থেকে কোনো ইউনিভার্সিটিতে এরকম গন্ডগোলগুলো করে, তার সঙ্গে কিন্তু আমাদের কুচবিহারবাসী বা আমাদের উত্তরবঙ্গের আমাদের এখানে যারা আছে সবার ভাবাবেগে একটা আঘাত ঘটে। এবং সর্বময় যে অভিভাবকরা তাদের বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করার জন্য যে ইউনিভার্সিটিতে পাঠায়, সেখানে যদি ওরা দেখে যে যে অধ্যাপকরা আছে সেখানে একজন ভিসিকেই সম্মানহানি হচ্ছে, তো এইরকম ঘটনার পর তো এটা থেকে যেখানে একটা জাতপাতমূলক ব্যাপার, আমরা এখানে কেউই কোনো রকম জাতপাত বৈষম্য চাই না, কিন্তু আমরা দীর্ঘদিন থেকে কুচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে বিভিন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে এই অভিযোগ পেয়ে আসছি যে যারা শুধু রাজবংশী হওয়ার দরুন বা এরকম হেনস্থার শিকার হতে হয়, সেই জায়গাগুলো হয়তো অনেক সময় প্রমাণ সাপেক্ষ থাকে না, কিন্তু এটা এত অতিমাত্রা হয়ে গেছে যে যেখানে একজন ভিসি দাম পায় না, তো সেখানে একজন সাধারণ ছাত্রছাত্রীরও দাম পাবে না, এটাই স্বাভাবিক মনে হয়। যে এতদিন ধরে যে অভিযোগগুলো উঠছে যে ছাত্রছাত্রীরা অনেক ক্ষেত্রেই বিভিন্ন প্রফেসররা আছে যারা তাদের পিএইচডি করার ক্ষেত্রে গাইড টিচাররা অনেক এমন ট্যালেন্টেড ছেলে মেয়ে আছে, আমি কাউকে সুযোগ করে দেওয়ার কথা বলছি না, বিভিন্ন সময় যারা যোগ্যতম আছে তারা পিএইচডিতে সুযোগ পায় না, শুধু এখানে এমএটা করে এবং এমএ তো অনেকটা এতটা কোর্স ফি, ডে শিফটে চান্স নেই, নাইট শিফটে এত টাকা পয়সা, অনেক গরিব ছেলে মেয়ে মানে মেধা থাকলেও সুযোগ পেলেও হয়তো টাকা পয়সার অভাবে করতে পারে না।
আপনাদের
আমরা ডিএমকে এবং সিএমকে এবং গভর্নরকেও ব্যাপারটা জানালাম যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনাগুলো না ঘটে। আমরা কুচবিহার প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা কুচবিহারবাসী এবং সব সমাজের সকল স্তরের মানুষের কাছে জানাচ্ছি যে আমরা কোনো রকম কোনো বৈষম্য বা এরকম না চাই এবং এই ঘটনাটা আমরা সমাজের প্রত্যেক স্তরের মানুষের কাছ থেকে প্রতিবাদ এবং যাতে দোষীরা যারা এরকম ভিসিকে অপদস্থ বা হেনস্থা করছে তারা যদি অবিলম্বে শাস্তি না পায়, আমরা যত রাজবংশী সমন্বয়ে যে অন্যান্য সংগঠনগুলো আছে আমরা সব আলোচনা আমাদের চলছে অলরেডি বিভিন্ন পর্যায়ে, আমরা কিন্তু এর পরবর্তীতে আরো বড় সড়ো ধরনের আন্দোলন বা বড় সড়ো ধরনের ব্যবস্থা নিতে বাধ্য হব।
কিরকম আন্দোলন করার কথা চিন্তা ভাবনা করছেন?
এবার এক এক জায়গায় এক এক রকম, আমরা তো অবশ্যই শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলবো, আমরা অবশ্যই শান্তিপূর্ণ আন্দোলন, আমরা শান্তিপূর্ণভাবে যে গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক মানে পন্থায় সেটা আমরা কিভাবে কি রকম আন্দোলন হবে, তবে গণতান্ত্রিক আন্দোলনই হবে, সেটা বিভিন্ন সংগঠনের সঙ্গে সবার সঙ্গে আলোচনা করে আন্দোলনের প্রস্তাবটা যাতে আরো প্রসারটা বেশি ঘটে সেই রকম ব্যবস্থা করব, যাতে আমরা প্রশাসনের কাছে চাইবো যে আমাদের জন্য আন্দোলনের বা আমাদেরকে যেন আর রাস্তায় নামতে না হয়। আমরা প্রশাসনের কাছে বিমাতৃক সুলভ কোনো আচরণ চাই না, আমরা প্রশাসনের কাছে একটা নিরপেক্ষ দাবি করছি। আর তার সাথে আজকে আরেকটা কথা না বললেও নয়, নিখলেশ স্যারকে নিয়ে আজকে একটা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভাইরাল, ফেসবুকে ভাইরাল হচ্ছে, তো ব্যাপারটা প্রশাসনের উচিত যে এই ব্যাপারটা অবিলম্বে নিরপেক্ষভাবেই তদন্ত করা উচিত। এটা আমাদের একদম চক্রান্ত মনে হচ্ছে, কারণ 2 তারিখের ঘটনা, তারপরে পরেই কোনো সুস্থ, এটা যে রীতিমতো চক্রান্ত বা এটা যে এত মানে জঘন্যতম চক্রান্ত, সেটা যে মানুষটার উপর এরকম ঘটনা ঘটছে তো সে মানুষটা 2 তারিখের পরে কেউ এইভাবে চ্যাটিং এ এরকম কেউ কোনো কথা বলে না, এটা একদম যে করছে খুব কাঁচা হাতের, মানে কোনো কাঁচা হাতের ইয়ে, যে এত মানসিকতা যে খারাপ, যে 2 তারিখের পরে একটা রীতিমতো একটা ফেক প্রোফাইল করে এটা রীতিমতো বোঝা যাচ্ছে।
ফেক অ্যাকাউন্ট
তবুও আমরা তদন্ত হওয়ার আগে বলবো না, আমরা চাই তদন্ত হয়ে যে ধরনের ঘটনাগুলো চক্রান্ত ঘটাচ্ছে, কিছু কিছু মানুষ তো সোশ্যাল মিডিয়া দেখে বিশ্বাস করছে না যে নিখিলেশ রায় এরকম লোকটা এরকম, তো যদি তারপরেও যদি বলি যে তদন্ত হওয়ার আগেই বলি, যদি এরকমের ঘটনা ঘটে থাকে তাহলে তার বিরুদ্ধে স্টেপ নেবে প্রশাসন।
ফেসবুকে।
কিন্তু আমাদের মনে হচ্ছে এটা পুরোপুরি চক্রান্ত। বর্তমানে ফেক প্রোফাইল দিয়ে একজন লোককে, একজন মানিগুণী লোককে এইভাবে হেনস্থা করাটা এটা সমাজে কিন্তু খুব ভয়ঙ্কর একটা দিক।
একটা শিক্ষা কেন্দ্রে পুলিশ।
এটাই।